আজকে প্রশাসন নাই বলে বাংলাদেশে চুরি, ডাকাতি, রাহাজানির পরিমাণ বেড়ে গেছে। এই প্রশাসনকে খারাপ কাজ করিয়েছে এই সরকার, পুলিশের পোশাক পরিয়ে ভারতীয় লোক ঢুকিয়ে। এটা আপনারা নিশ্চয় ভিডিও ফুটেজের মাঝে দেখছেন। অলরেডি ছয় সাত তারিখে সব পলায়ন শুরু করেছে ভারতের দালালগুলা, যেইগুলা সেনাদের পোশাক পরে ঢুকে এই জাতিকে হত্যা করছে। ঢাকাতে কোন জায়গায় যেন হত্যা করলো, যাত্রাবাড়ি না কোথায়, প্রায় তিরিশ জন মানুষকে নৃশংসভাবে হত্যা করে দিল। একজন আটক ছিল, তাকেও ছেড়ে দিয়ে বলছে যা চলে যা, কিছু দূর যাওয়ার পরে তাকেও গুলি করে হত্যা করে দিল। আমরা বিশ্বাস করি অন্তত এরা আমাদের দেশের এই প্রশাসন হতে পারে না। তবে যারা অন্যায় করেছে, যেমন ডিবি হারুনের মতো কুলাঙ্গার, বেনজিরের মতো, এরপরে আর একটা কে গেল যেন আইজিপি, জি আজিজ, আজিজ তো অনেক আগেই গেছে। বর্তমান যে আইজিপি গুলা ছিল পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, ছাত্র আন্দোলনের ভেতরেই তাদের দাবি হয়েছে প্রশাসন আমরা চাই। আমাদের যে সাধারণ প্রশাসনের ভাই, পুলিশ প্রশাসনের ভাইয়েরা, তারা যে অনুনয় বিনয় করছে, আমরা আশাবাদী যে তারা আবার আমাদের জন্য কাজ করবে। আমরা মানে কি, এই জনগণের পক্ষে, জনগণের সেবক, জনগণের চাকর হিসেবে তারা কাজ করবে ইনশাআল্লাহ। আর আমাদের উচিত তাদেরকে ক্ষমা করে দেওয়া। আর যারা অন্যায় করেছে তাদেরকে আপনারা বিচারের আওতায় দিয়ে দেন। এখন থেকে আর সেই প্রশাসন অন্তত কোনো হুকুমের জন্য জুলুম করার সুযোগ পাবে না। তবে প্রশাসনকে অপদস্থ করা, বিশেষ করে যে থানা ধ্বংস করে দেওয়া, এইগুলা খুবই অন্যায় কাজ হয়েছে। আজকে দেখেন দুই তিন দিন প্রশাসন নাই। ঢাকাতে মনে হয় পরশুদিন রাত্রে কয়েকটা বাড়িতে ডাকাতি করতে যেয়ে গিয়েছে প্রায় একশো পঞ্চাশ জন ডাকাত। এই ডাকাত কারা তারা আমরা বুঝি, এই ডাকাতি কারা করতে গেছে তারা কারা এটা আমরা জানি। আওয়ামী সন্ত্রাসী, ছাত্রলীগের কুলাঙ্গার সন্ত্রাসী গ্রুপগুলা গ্রুপগুলা এবং তাদের যে টোকাইগুলা এখন এই জাতিকে নানানভাবে নির্যাতনের জন্য কিছু জায়গায় সুযোগ থাকলে লাঠি নিয়ে বেড়ে যাবে, বের হয়ে যাবে। যেমন গোপালগঞ্জে একটা মিটিং করছে, আবার নাকি শেখ হাসিনাকে ফেরত আনবে। আমরা বলি আনুক, শেখ হাসিনা তো এমনিই ফাঁসিতে ঝোলার জন্য কয়েকটা মামলা রেডি হয়ে গেছে। ও যেই কাজ করেছে বেঁচে থাকার সুযোগ নাই। শেখ হাসিনা আসলেই ধরা পড়বে। দুই হাজার নয় সালের বাংলাদেশের গৌরব সেনাবাহিনীদের হত্যা, ছাপ্পান্ন সাতান্ন জন সেনাবাহিনী। দুই হাজার তেরো সালের আলেম ওলামা মাদ্রাসার নিরীহ ছাত্রদের বুকে গরম পানি ঢেলে গুলি করে মেরে তাদের লাশটাকে গুম করে দেওয়া। দুই হাজার চব্বিশ সালে হাজার হাজার ছাত্রকে ইন্টারনেট বন্ধ করে হত্যা করে নানান জায়গায় গণকবর দেওয়া, এইগুলা হত্যার বিচার শুধু হাসিনা না, হাসিনার সাথে যত লোক ছিল প্রত্যেকেরই মৃত্যুদণ্ড অলরেডি আইনের মাধ্যমে হয়ে আছে। ফিরে আসলে আমরা খুশি, তবে তোমরা যারা বাড়াবাড়ি করছো এতটুকু আমরা তোমাদেরকে বলতে চাই, বেশি বাড়াবাড়ি করো না। সময় আছে, তওবা করে এখনো যদি মুসলিম হও, ইসলামের ভেতরে দাখিল হও পরিপূর্ণভাবে, আল্লাহ তাআলাও জীবনে এগুলো মাফ করবে, তোমাদেরকেও আল্লাহ তাআলা শান্তি দিবেন। যদি বেশি উগ্রবাদী করো তাহলে তোমাদেরকেও তোমার নেতা নেত্রী যে অবস্থা করবে এই প্রশাসন বা এই বিচার ব্যবস্থা তোমাদেরও তাই করতে হবে। কত আলেমকে মানুষকে বাক স্বাধীনতা হরণ করে গুম হয়ে গেছে, বিরুদ্ধে কথা বলল, হয়নি ভাই? কারো বাড়ি নাই ঠিক। ইসলামী আন্দোলনের মূল কর্ণধার যারা ছিল, জামাত ইসলামের যত নেতৃবৃন্দ, আপনারা কি প্রকৃতই মনে করেন তারা আসলে যুদ্ধ অপরাধী? যদি যুদ্ধ অপরাধী হতো তাহলে মতিউর রহমান নিজামীর মতো একজন সফল শিল্পমন্ত্রী কোনোদিন, একজনই মাত্র বাংলাদেশের জমিনে শিল্পমন্ত্রীর দায়িত্ব পালন করেছে, not only শিল্পমন্ত্রী, সকল মন্ত্রীদের ভেতরে, এমনকি প্রধানমন্ত্রীদের ভেতরেও এই মতিউর রহমান, শহীদ মতিউর রহমান নিজামী, যিনি সাবেক জামাত ইসলামের আমির ছিলেন, শিল্প কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করে একটা বছরে তাকে যেই বাজেট দেওয়া হলো, বরাদ্দ দেওয়া হলো, খরচ খরচা রেখে শিল্প কলকারখানা আল্লাহ তাআলা লাভ দেখালেন, অবশিষ্ট বাদ বাকি বরাদ্দগুলা তিনি মন্ত্রণালয় ফেরত দিয়ে দিলেন। এটা কেন হয়েছে বলেন তো? তাদের ভেতরে আল্লাহর কোরআনের আইন ছিল, এই কোরআনের আইন নিয়ে তারা প্রত্যেকটা মন্ত্রণালয় চালিয়েছে, প্রত্যেক জায়গায় সফল। হিন্দুরা পর্যন্ত তাদের পক্ষে আসছে। আর এখন যারা আসে চোর ডাকাত, যা আসে সব খায়, বরাদ্দ আসে, বরাদ্দ যত হবে তত তারা খাবে। আমরা অন্তত এই দিক আর চাই না। এই মানুষগুলাকে মিথ্যা মামলায় ফাঁসির কাস্টে ঝুলালো, এই কাজের তো একটা হিসাব আল্লাহ তাআলা নেবে, নেবে না? ইত্তাকুল্লাহ ইন্নাল্লাহ সারিউল হিসাব। আল্লাহ থেকে এত পক্ক হিসাবকারী দুনিয়াতে সৃষ্টি জগতে নাই, সব হিসাব নেওয়া হবে। অতএব বাংলাদেশের জমিনে আজকে যারা ইসলামপন্থীদেরকে জঙ্গি সন্ত্রাস বলে গালি দিয়েছে, আল্লাহ তাদেরকে ল্যাংটা করে জাতির সামনে জঙ্গি বানাই দিয়েছে। আজকে আওয়ামী গ্রুপটাকে, আওয়ামী লীগকেই সন্ত্রাসী দল হিসেবে মানুষ বুঝে ফেলেছে। আর এরা যেই কার্যক্রম করেছে, আশা করছি হয়তো বাংলাদেশ থেকে এদেরকে নিষিদ্ধ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আওয়ামী লীগ বলে কোনো দল থাকবে না, করতে পারে রাজনীতি অন্য দলে করুক, এই সন্ত্রাসী নামে কোনো রাজনীতি বাংলাদেশের মানুষ চায় না। সম্মানিত উপস্থিতি, কয়েকটা কাজ আমাদের জন্য। এক নম্বর, প্রতিশোধ নেওয়া ছাড়বেন, তবে আপনাকে যদি কেউ মারতে আসে আপনি প্রতিরোধ করবেন। ইসলাম প্রতিশোধের ধর্ম নয়। জামাত ইসলামের আমির কিন্তু ঘোষণা দিয়েছিলেন কয়েক বছর, দুই এক বছর আগে একটা ভিডিও বার্তাতে বলছিলেন উনি যে আপনারা আমাদের সাথে যে আচরণ করছেন, আমরা ক্ষমতায় গেলে আপনাদের সাথে এই আচরণ করব না। আলহামদুলিল্লাহ তাও বললেন না। এটাই ইসলামের মত। আমি আপনাদের এর আগেও বলেছিলাম যে সম্ভবত আলী অথবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুই হতে পারেন, একটা কাফেরকে মারার জন্য যুদ্ধের ময়দানে তাকে নিচে ফেলে দিয়েছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরের উপরে হত্যা করতে যাবে, এমত অবস্থায় কাফেরটা আলীর মুখে থুতু মারল বা ওই সাহাবীর মুখে থুতু মারলেন। এই থুতু নিক্ষেপের কারণে তিনি আর তাকে হত্যা না করে ফিরে যাচ্ছে। কাফের একটু চিন্তায় আসলো, কি ব্যাপার, এখন যুদ্ধের সময় চলছে, ও তো আমাকে মারবে না, আমি ওকে মারবো। আমাকে মারতে গিয়ে ওই সাহাবীটা কেন ফিরে চলে গেলেন? ডাক দিলেন, ভাই আল্লাহর নবী সাহাবী একটু দাঁড়ান, আমি তো কাফের বেঈমান, আপনি আমাকে মারবেন, হঠাৎ করে না মেরে চলে যাচ্ছেন কেন? তিনি বললেন, সাহাবী বললেন যে দেখো, তুমি আমার, আমি তোমাকে মারবো ইসলামের কারণে, তুমি আমাকে আঘাত করেছো, আমি তার প্রতিরোধ করেছি, কিন্তু আমি মারার সময় তুমি যখন আমার মুখে থুতু নিক্ষেপ করলা, এখন যদি আমি তোমাকে মারি কিয়ামতের দিনে এটা হতে পারে আল্লাহ তাআলা আমাকে বলবে যে তুমি ইসলামের জন্য মারোনি, ও তোমাকে যে থুতু দিল, অপমানিত করলো, এর রাগে পরে তুমি ওকে হত্যা করেছো। অতএব তুমি যেহেতু আমাকে থুতু দিয়ে আমাকে অপমানিত করেছো, এই কারণে আমি আর তোমাকে মারলাম না, ছেড়ে দিলাম। তবে তুমি যদি আবার আমাকে আঘাত করো, আমি সেলফ ডিফেন্স দিব, ইসলামের জন্য তুমি হত্যা হতে পারো, তাছাড়া আমার ব্যক্তি ক্রোশে আমার ওপরে রাগ করেছো, অনুরাগ বশত তোমাকে হত্যা করতে পারবো না। সুবহানাল্লাহ, এটি ইসলামের বিধান। আপনি জামাতের আমির তিনি বললেন যে আপনারা আমাদের যা ক্ষতি করেছেন আমরা মাফ করে দিব, আর আপনার বিচার তো হবে আইনের মাধ্যমে, আমরা বিচার করার কেউ না। সম্মানিত উপস্থিতি, তাহলে আইন নিজ হাতে তুলে নেওয়া যাবে? যাবে না। নিজেরা নিজেদের মানুষদের, নিজেদের সংখ্যালঘু যত গোষ্ঠী আছে তাদেরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব এখন এই মুসলমান। নিজেদের সম্পদগুলাকে ঐক্যবদ্ধভাবে রক্ষা করতে হবে, তাদেরকেও নিরাপত্তা দিতে হবে। আর প্রশাসনের জন্য আমাদের কথা, তাদেরকে সর্বাত্মক সহায়তা আপনাদের আমাদের করতে হবে ভাই। অন্যায় যারা করেছে তাদের অ্যারেস্ট হবে, তাদের বিচার সরকার করবে, বর্তমান যে সরকার আছেন। কিন্তু তাদেরকে যদি আপনারা তাদের থানা, তাদের ক্যাম্পে হামলা করেন, অলরেডি চুরি ডাকাতি বেড়ে যাচ্ছে, জীবনহানিরও আশঙ্কা হতে পারে। ভাই, জীবনই যদি না থাকে আপনি আর লড়বেন কাকে নিয়ে? এই জন্য প্রশাসন, তাদের দোষ নাই, তাদেরকে ব্যবহার করা হয়েছে। তারা তো তওবা করতেছে, ক্ষমা চাচ্ছে। আর রসুল আল্লাহ তাআলার বান্দাদের আল্লাহর একটা গুণ হচ্ছে ক্ষমা করা।
ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল, ক্ষমা করাকে পছন্দ করেন। আমরা আল্লাহর বান্দা হলে আমাদের ভেতরে ক্ষমা করার প্রবণতা থাকতে হবে। কথা কি বুঝছেন তো ভাই? জনগণের সেবক হিসেবে তারা মাঠে নামবে, তবে তারা যে কাজ করেছে তাদের উচিত ছিল ভাবা, এই জনগণের টাকাতেই কিন্তু তাদের তিরিশ চল্লিশ হাজার টাকা স্যালারি আসতো, তাদের পেটের ভাত হতো, পণ্যের কাপড় হতো। অতএব এই জনগণের সাথে বেইমানি করা উচিত হয়নি। প্রশাসনের ভাইদেরও উচিত, বাংলাদেশ পুলিশ প্রশাসন যত মানুষ আছে তাদের উচিত তাদের পোশাক পরিয়ে ভারতীয় ররা এই দেশের মানুষকে হত্যা করলো, তারা কি চিনত না? তাদেরকে ধরে বিচারের আওতায় আনা তাদের দায়িত্ব ছিল। তারপরও আমরা সব ভুলে তাদেরকে চাই, তাদেরকে বন্ধুরূপেই আমরা আমাদের সেবক হিসেবে রাস্তায় চাই, আর তাদেরকে সহায়তা করার দায়িত্ব আপনাদের। পারবো তো ইনশাআল্লাহ? তা না হলে দেশের শান্তি বিরাজমান হবে না। সেনাবাহিনী এই দেশের চুরি ডাকাতি রাহাজানি বন্ধ করতে পারবে না, এটার জন্য প্রশাসন দরকার। এরপরে আমাদের কিছু কাজ আছে, সর্ব গুরুত্বর একটা কাজ হচ্ছে, আমি আগেই বলেছি, এই আন্দোলনে ছাত্র আন্দোলন এবং স্বৈরাচার শেখ হাসিনা পতনের আন্দোলনে অনেক মানুষ শহীদ হয়েছে। আমাদের কুষ্টিয়া হসপিটালে অনেক ভাইয়েরা বোনেরা আহত অবস্থায় আছে, অনেকের পরিবার তাদের সেবা শুশ্রূষা দেওয়ার জন্য জামাত ইসলামী থেকে ঘোষণা হয়েছে করবে। আমরাও তাদের পাশে দাঁড়াতে চাই। আমাদের ভেতর অনেক মানুষ আছেন আন্দোলনের সময় আন্দোলনে যেতে পারেন নাই, মুক্তির আন্দোলনে, নতুন বাংলাদেশের মুক্তিযুদ্ধের আন্দোলনে অংশগ্রহণ করতে পারেন নাই, তাদের জন্য এখন একটা সুযোগ, যারা অসুস্থ আছে অন্তত পকেটের টাকা দিয়ে হয়ে তাদের পাশে গিয়ে তাদের সেবা করে তাদের সাথে অংশগ্রহণ করা। এতটুকু কি আমরা ভূমিকা রাখতে পারি তো ইনশাআল্লাহ? আজকে আকস্মিকভাবে পারবেন না, আগামী শুক্রবার পকেট ভর্তি করে সর্বোচ্চ টাকা আনবেন তাদের সেবার জন্য। বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন ওয়াইস কুষ্টিয়া জেলার পক্ষ থেকে আমরা একটু সাহায্য চাই। আর আমাদের টাকা দেওয়ার মাধ্যম ভাই আপনারা মুসল্লিরা, আপনাদের পকেটই হচ্ছে আমাদের মূলধন। আমরা আমাদের থেকে দিব, আপনারাও দিবেন ইনশাআল্লাহ যতদূর পারেন। অনেক ভাইরা আছে কারো লক্ষ টাকার উপরে, যাদের পায়ে গুলি লেগে লিগামেন্ট ছিঁড়ে গেছে, রক ছিঁড়ে গেছে, তাদের লক্ষ দেড় লক্ষ দুই লক্ষ টাকা লাগবে। একটা সংগঠন কতটুকু করতে পারে বলেন? এটা আপনার ভাই, আপনি যদি মনে করেন বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, এই দেশটা সামনের দিকে আগাক, সোনার বাংলা নামে না কাজে সোনার বাংলা হিসাবে আসুক, ইসলামী বাংলাদেশ হিসাবে আসুক, যেখানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এবং মুসলমান সর্বসম্মতিক্রমে সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে বসবাস করবে, এটা গড়ার পেছনে যারা জীবন দিল, আহত হলো, তাদের পাশে দাঁড়ানোর দায়িত্ব কি আছে বলে আপনারা মনে করেন তো?
তাহলে সকলেই তাদের সহায়তার জন্য আগামী সপ্তাহে একটু বেশি করে আমরা চাই যে আমাদের যত অসুস্থ ভাইরা আছে তাদের পাশে যেন সেবার জন্য কিছু দিতে পারে, সর্বাত্মক যে যতদূর পারেন, পাঁচশো পারেন, এক হাজার পারেন, দুই হাজার পারেন, যতটুকু পারেন সর্বোচ্চটা। মনে করেন ওই জায়গায় আপনার ছেলে শুয়ে আছে, কারণ আপনার ছেলেরাও তো আন্দোলন করেছে। এই যে আমি তো দেখলাম সার্থকতে শুরু করে আরো অনেকেই আন্দোলনে ভিডিও যেইগুলো আছে যা গিয়েছে তারা, আপনারই ছোট ভাই, আপনারই মেয়ে, আপনারই ছেলে শুয়ে আছে, তাদেরকে কি আপনি মেরে ফেলবেন? চোখের সামনে কি মেরে ফেলতে দিবেন আপনি? এটা অবশ্যই আমি মনে করি তারা মরে যাক, আপনারা তো চান না। কথা বলেন না কেন? কি চান যে তারা মরে যাক, নাকি তারা দেশের সূর্য সন্তান, এখন তারা স্বাধীনতাকামী সন্তান তারা। অতএব আগামী সপ্তাহে তাদের সহায়তার জন্য আহ্বান, আপনারা যারা এসেছেন, যারা আসতে পারেনি তাদের কাছে দাওয়াত দিয়ে মা বোনদেরকেও বলে তাদের সহায়তার জন্য টাকা নিয়ে আসবেন, যাতে আমরা তাদের চিকিৎসার জন্য দিতে পারি। সম্মানিত উপস্থিতি, বিজয় অর্জন হয়েছে, বিজয় ধরে রাখাটা খুব বড় একটা গুরুদায়িত্ব আমাদের। কারণ স্বাধীনতা অর্জন হয়েছে বলেই হাই উল্লাস, মিছিল, সমাবেশ করে অমুক করব তমক করব, এখনই যদি ওয়াদা দিতে থাকি আর নিজেরা যদি স্বাধীনতাকে আবার হরণ করে দেই। এই যে অলরেডি আজকে জুমার নামাজে আসার সময় একটা ভিডিও দেখলাম, আওয়ামী লীগ সন্ত্রাসীর একটা ব্যক্তিত্ব ভিডিও কনফারেন্সে বলছে যে আমরা আবার শেখ হাসিনাকে ফিরিয়ে আনবো, আপনারা যে যেখানে আছেন ঐক্যবদ্ধ হন। এই ঐক্যবদ্ধ হয়ে সন্ত্রাসী কাজের জন্য ঐক্যবদ্ধ হতে দেওয়ার সুযোগ যদি আপনারা করে দেন, আবারও হাজার হাজার মানুষ মরবে, সেই সুযোগ তাদেরকে আর দেওয়া যাবে না। আমরা চাই তারা মানুষ ভুল করেছে, প্রথমে আল্লাহর কাছে, দ্বিতীয়ত জাতির কাছে তারা মাপ চাক। যেমন এই দেশের প্রশাসন যেই কাজটা করছে ভালো, তারা এই জাতির কাছেই মাপ চাচ্ছে, অন্যায় তো তাদের সাথে করেছে। কিন্তু তোমাদেরকে আমরা সহানুভূতি দেখাবো, তোমাদেরকে আমরা নিরাপত্তা দেব, সেফটি দেব, আর তোমরা আবার সন্ত্রাসীমূলক কাজ করার জন্য গুছিয়ে আবার ময়দানে আসবা, এই সুযোগ অন্তত বিবেক সম্পন্ন কোনো মানুষ দেবে না। সম্মানিত উপস্থিতি, এই সুযোগ তাদেরকে দেওয়া কখনোই যাবে না। আজকে কুষ্টিয়ার এক কুলাঙ্গার এমপি মাহবুবুল আলম হানিফ, সে বলল গত বছরের একটা বক্তব্যে যে নেতাকর্মীদের ডেকে কুষ্টিয়া জেলার ভেতরে, শহরের ভেতরে যেন পাঁচটা হুজুর মিলে একটা মিলাদ মাহফিল করতে না পারে। আর আজকে সেই মাহবুবুল আলম এমপি পলাতে গিয়েছে বোরকা পরে, ধরা পড়েছে। আমি কি মনে হয় একটু ভুলই বললাম নাকি? তাহলে সারা জীবন ইসলামের বিরুদ্ধে, লালনকে খুব তার ভালো লাগে, লালন একাডেমি করছে, কেন নজরুল একাডেমি করা যায় না?
লালনের জন্য এত দরদ কেন? লালন তো কোনো ধর্মেরই লোক না। আর আল্লাহর একটা নির্ধারিত পছন্দের ধর্ম আছে যেটার নাম ইসলাম। তুমি মুসলমান রূপে পরিচয় দাও, ভোটের আগে খুব মাথায় টুপি দিয়ে এক আসরের নামাজ তিন চার জায়গায় আদায় করলা, আবার ভোটে ওঠার পরে বলো যে ইসলাম থাকবে না, ইসলাম মুসলিম যারা সব জঙ্গি, নাউজুবিল্লাহ বলেন। এদেরকে গালি দিল আল্লাহ আজকে সেই জঙ্গিদের বলে যারা গালি দিল তাদের সেই মূল লেবাস বোরকা পরায়ে পলানোর ব্যবস্থা করছে। তা পলাতে পারেনি, শুনছি তো ধরা পড়েছে, আরো ধরা পড়বে। যত জাহেলিয়াত কাজ করেছে, ইসলাম বিরোধী কাজ করেছে, এর পুঙ্খানুপুঙ্খ হিসাব এই জাতির সামনে তাদের দিতে হবে। আমাদের জন্য শিক্ষা তাদের থেকে, তারা অন্যায় করেছে, আমরা যারা ক্ষমতায় যাবে না আমাদের মধ্য থেকে, তাদের আচরণ করেন না। সব সময় মনে রাখেন, চেয়ারে যাবেন, মেম্বার হন, চেয়ারম্যান হন, এমপি হন, মন্ত্রী হন, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, যেই হন না কেন। এই যে ছাত্রদের দুইটা প্রতিনিধি উপদেষ্টা প্যানেলে গেছে, দেখছেন তো, আসিফ আর নাহিদ, এই যে দুইজন গিয়েছে, গিয়ে নিজের ইচ্ছা মতো পরিচালনা করলে হবে না, তাদের দায়িত্ব এই জনগণের শান্তি, জনগণের যত অধিকার আছে বাংলাদেশের নিশ্চিতকরণে কাজ করা। আপনি যে যেই জায়গার দায়িত্বশীল সেখানে আপনার চিন্তা রাখতে হবে, আপনার অধীনস্থ যত বান্দা মানুষ আছে তাদেরকে সর্বাত্মকভাবে নিরাপত্তা দেওয়া, তাদের চাহিদা পূরণ করা, সর্বাত্মকভাবে চেষ্টা করা। ভাইজান, নেতা হলে আপনি এসি রুমে বসে ঘুমাবেন না, আপনার ঘুমই তো থাকবে না। দিনের বেলায় আপনি রাস্তায় মানুষের হক কার কি দরকার চাবেন, রাত্রেবেলায় তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইবেন, তাহলে এই দেশে শান্তি আনা সম্ভব। আমরা এমন আচরণ যেন না করি, ওই মাহবুবুল আলম হানিফের হানিফের মতো কুলাঙ্গার, আতার মতো কুলাঙ্গার হওয়ার দরকার নাই। যারা একবার মাহফিলের অনুমতি দেয় আর পেছন থেকে পুলিশ লেলিয়ে দেয়, দেখো জামাতের কোনো প্রোগ্রাম হচ্ছে। আরেকটা কথা আমি আপনাদের বলি, একই অগাস্ট বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ইসলামী দল, নাম কি বলেন তো আপনারা? আপনারা মনে হয় এটাকে মনে করেন না নাকি? বাংলাদেশের প্রসিদ্ধ ইসলামী দলের নাম কি? বাংলাদেশ জামায়াত ইসলামী। একই অগাস্ট অবৈধ সরকার তারা আইন করে নিষিদ্ধ করল, বেশি দিন যেতে পারেনি, চার দিনের মাথায় পাঁচই অগাস্ট আল্লাহ তাদেরকে এই বাংলাদেশ থেকে নিষিদ্ধ করে দিল। এর থেকে প্রমাণ করাতে চাই, বুঝতে থাকেন, মাথায় নেন, করোনার আগে ছাত্র শিবিরকে নিষিদ্ধের জন্য ছাত্রলীগের কুলাঙ্গারেরা কত তোড়জোড় করা শুরু করলো। আল্লাহ তাআলা করোনা দিয়ে তামাম দেশ না তামাম পৃথিবীকে স্তব্ধ করে দিলেন। এর থেকেও কি বান্দারা একটু মাথায় আসে না যে এই দল অবশ্যই আল্লাহর কোরআনের আইন নিয়ে চলে, তাদের জন্য আসমান থেকে আল্লাহ সাহায্য পাঠায়? এখনো তাহলে তাদের পক্ষে কেন আসতে পারেন না? তাহলে যদি আসতে না পারেন তাহলে আপনার মেধা, ব্রেনের ভেতরে তো সমস্যা আছে, সংশোধন করতে হবে। আল্লাহর সাহায্য তখনই আসে বান্দা যখন সর্বোচ্চ জুলুমে পড়ে যায়, ধৈর্যের পরিচয় দেয়, আল্লাহ তখন তাদের জন্য আসমান থেকে প্রয়োজনে ফেরেশতা দিয়ে সাহায্য করে। জামাত ইসলামকে নিষিদ্ধ করে তারা কি আর বিরুদ্ধে মিছিল করছিল নাকি? করেছে? এবার মাঠে নামেনি, কারণ তারা আল্লাহ তাআলার প্রতি হতাশ হয়নি, কারণ তারা জানে যে এই জাতি যা করছে নিজের চেয়ারকে ঠিক রাখার জন্য অবৈধ আইন করে কাজ করছে, আর আইনমন্ত্রীর কাজই ছিল আইনের জায়গায় বসে বেআইনি কাজ করা। যা করে গেছে টেকবে না। আল্লাহ তাআলা বেশি দিন যেতে দেয়নি, চার দিনের মাথায় পাঁচই অগাস্ট আইনমন্ত্রীরও এখন অজ্ঞাত, হাসান মাহমুদও অজ্ঞাত, এ আর হাসিনা তো অলরেডি দেশ থেকে পালালোই। এই বিচারটা কার কাছ থেকে আসছে? তাহলে এই দল আল্লাহ তাআলার সাহায্য পায়, অন্তত এটা থেকে আমাদের তো আর সন্দেহ থাকার কথা না। অতএব তারা যদি জনগণকে শান্তি দেওয়ার জন্য কাজ করে, যত নামাজি মানুষ আছেন এই নামাজি দলকে সর্বাত্মকভাবে টাকা দিয়ে পয়সা দিয়ে নিজে উপস্থিত থেকে সাহায্য করা, যাতে বাংলাদেশটা সুন্দরভাবে একটি শান্তির রাষ্ট্র হয়, যেখানে একটা হিন্দু খ্রিস্টান বৌদ্ধ বেধর্মীরা মুসলমানের কাছে সেইভাবে থাকবে, একটা মায়ের কোলে তার শিশু বাচ্চা যেমন নিরাপদ থাকে, এই দেশের সংখ্যালঘুরা বিরোধী পক্ষরা তাদের কাছে তেমন নিরাপদ থাকে। এটা করতে গেলে আল্লাহর কোরআনের আইন আর নবীর আদর্শ ছাড়া সম্ভব না। আমরা তাহলে সেই পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ। তাহলে আগামী দিনের কাজটা কি একটু বলেন তো ভাই? হ্যাঁ, অর্থ নিয়ে আসবেন আমাদের কুষ্টিয়ার জন্য, অন্তত কুষ্টিয়াতে অনেক ভাইয়েরা আহত। আর একটা কাজ করবেন, সম্ভব হলেই মেড হসপিটালে যাবেন, গিয়ে যতগুলো ওয়ার্ড আছে দেখবেন তারা কি অবস্থা আছে, একটু খোঁজ খবর নেবেন। পারবেন তো ইনশাআল্লাহ? এটি একটি ইবাদত, একটি সুন্নাহ। আল্লাহ তাআলা যেন এইগুলা কাজ করার তৌফিক আমাদের দান করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা যে অন্তর্বর্তীকালীন সরকার দিয়েছে তাদেরকে যেন ইসলামের পক্ষে, মানবতার কল্যাণে, দেশের স্বাধীনতা রক্ষায়, সার্বভৌমত্ব রক্ষায় কাজ করার তৌফিক, জনগণের প্রতিনিধি হিসাবে কাজ করার তৌফিক দান করেন, বলেন আমিন।